আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমরা মাছ ধরার প্রোগ্রাম আছে একটা, সেই প্রোগ্রামে যাব। তো আমাদেরকে সেখান থেকে ইনভাইট করা হয়েছে, আমরা চলে গেলাম, ভিতরে ঢুকে গেলাম। তো জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চারপাশটা ঘুরে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে কি আমি এতগুলো মাছ ধরছি সত্যি কিনা মিথ্যা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখেন। তো আমরা সবাই প্রোগ্রামে চলে গেলাম। প্রোগ্রামে যেতে যেতে আমরা এখন মাছ ধরার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমরা মাছ ধরবো। আমরা মাছের জন্য আটা নিচ্ছি, বড়শি রেডি করা হচ্ছে। সবাই বড়শি নিয়ে ব্যস্ত, কে কোন বড়শি নেবে সবাই মনে করেন প্রায় হুলুস তুলুস পরিবেশ হয়ে গেছে। তো এগুলো পুকুর, পুকুরটা চারপাশ ঘুরে দেখতেছি কোথা থেকে কিভাবে মাছ ধরা যায়, কিভাবে কোথায় দাঁড়াবো। মাছ ধরার আগে আমরা মা মেয়ে একটু ঠান্ডা খাইয়ে নিলাম, কারণ ভীষণ গরম। তো এক ভাই প্রথমে সায় মানে নামলো, উনি আগে নাম মাছ ধরবে, উনি সবাইকে দেখাচ্ছে কিভাবে মাছ ধরতে হবে। তো আমি মাশাআল্লাহ আগে থেকে মাছ ধরা মোটামুটি একটু জানি। তো মাছ ধরার ধরার জন্য সব ভাবিরা একত্রিত হইলাম। সবাই এখন আস্তে আস্তে আমরা নামবো। আমি মাছ ধরতে নামে গেলাম। তো প্রথমে একটু দেরি হচ্ছিল মাছ ধরতে, আমার আগে একজন বিশাল একটা মাছ ধরে ফেলছে। তো আমার খুব মন খারাপ লাগতেছিল, আসলে কি মাছ ধরতে পারবো কিনা। আর অনেক দিন আগে মাছ ধরছি, ভুলেও গেছি মাছ ধরাটা। তো যখন আমার বড়শিতে আসা, ওই দেখেন দেখেন কত বড় একটা মাছ ধরছে, আর আমার বড়শিতে একটাও মাছ নাই। সবাই খুব আনন্দ করতেছে মাছটা নিয়ে। এখন এই যে মাছটা তুলে ফেললো। আর ইতিমধ্যে আমার মাছের খাবার খায় নিছে, টোপ যাকে বলে, টোপটা খায় নিছে। টোপ উঠালাম, দেখি নাই। মনটা অনেক খারাপ হচ্ছিল। তো মন খারাপের কোনো কারণ নাই, আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব। তো অনেকগুলো মাছ ধরছি, আর মাশাআল্লাহ সব মাছগুলোই বড় ছিল। অনেক এই মাছগুলো ছোট, কিছুটা ছোট হইলেও মাশাআল্লাহ অনেকগুলোই মাছ ধরছি। তো সবচেয়ে ছোট মাছ ছিল এই একটাই। তো মাছগুলো বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে আসে আমি একটা বালতিতে মাছগুলো ভিজায় রাখছি। দেখেন এই যে মাছগুলো কত বড় বড়, কি সুন্দর মাছগুলা। তো বড় ছোট বিষয় না, মাছটা ধরছি এটা আনন্দের বিষয়। আর সবার থেকে আমি বেশি ধরছি। তো আমার হাজবেন্ড বলতেছিল যে এখানে পুরস্কারের ব্যবস্থা করা হোক, আমার ওয়াইফ এতগুলা মাছ ধরছে কেউ পুরস্কার দেবে না। তা ভাবিরা বলতেছে যে ভাবি তো বেশি মাছ ধরছে, এসব ভাবি তো এটাই পুরস্কার, আর কি লাগে। তো আমার হাজবেন্ড বলতেছে দুষ্টামি করতেছি। মাশাআল্লাহ আল্লাহ আমাকে অনেকগুলো মাছ ধরার তৌফিক দান করছে, আমি অনেকগুলো মাছ ধরতে পারছি, অনেক আনন্দ লাগছে।
আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।